আমার মমতা অতীন ভাই উপস্থিত আমি অবীন ভাই আকাশবাসে উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার উপস্থিত দক্ষিণ জেলা এবং মমানবিন সকল নেতৃবৃন্দ সকলকে আজকে এই দিনে আমি সর্বপ্রথমেই স্মরণ করছি এই বিগত জুলাই আগস্টে চব্বিশের যারা জীবন দিয়েছেন দেশের জন্য এবং যারা আহত হয়ে এখনো হাসপাতালে ভর্তি হয়ে অসুস্থ হিসাবে আমি তাদের আজকে এই দিন স্মরণ করছি পাশাপাশি বিগত সত্তর বছরে এই খুনি আসিনা ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলনে যারা শহীদ আছেন সকলের আত্মার মাত্র কামনা করছি এবং আজকে যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমি আমার অন্তর ধন্যবাদ জানাচ্ছি এবং এই গরম করে হাজার হাজার নেতা কর্মী আজকের এই জুলাই আগস্টে শহীদদের স্মরণে আমাদের দোয়া হয়েছিল শুক্রবার জামে মসজিদে জামে মসজিদে আমরা সেই দোয়ার আয়োজন করেছি এবং দোয়ার পর্বটিতে আজকে আসরের নামাজের পরে আমাদের এই মনোমিছিলে যারা উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে এবং মহামুবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো এখনো দেশে এই আছে তারা এখন অনেক ষড়যন্ত্র করছে দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে আমি সকলকে বলবো সতর্কতা সজাগ থাকবো এবং সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করে যতদিন পর্যন্ত এদেশে একটি নির্বাচিত সরকার আজকে ক্ষমতা অস্তর না হবে ততদিন পর্যন্ত একটি এ দেশের নির্বাচন সরকার ক্ষমতা আসীন না হবে আমরা রাজপথে থাকবো এবং অতীতে ছিলাম এখনো আছি ভবিষ্যৎ থাকবো এই আশা কর্তাশা রেখে আজকের এই আজকের এই সবার সভা ঘোষণা করছি এবং আগামী চার তারিখ পাঁচই আগস্ট বিজয় মিশিলে সকলকে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ছয় আমি পাঁচ এবং ছয় আগস্ট আমাদের বিজয় রেলি হবে সেই বিজয় রেল সর্বোচ্চ জনগণকে আমি ওটা অংশগ্রহণ করার জন্য অংশগ্রহণ করে শহীদদের আত্মার মফল এবং আমরা আগামীতে যে একটা সুন্দর বাংলাদেশ নতুন বাংলাদেশ বিনিময় করতে পারি সেজন্য আমরা সবাই উত্তর অস্ত্র ভর্তাবে যা সেকে নিয়ে যাবো ধন্যবাদ সকলকে